হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা Math Express এর পার্ট 4-এ যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা সম্পর্কে দেখব, ঠিক আছে? যৌগিক আর মৌলিক, যৌগিক এবং মৌলিক সংখ্যা সম্পর্কে দেখব, ঠিক আছে? তা এই যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা জানতে গিয়ে আমাদের তার আগে একটা ছোট্ট একটা অঙ্ক দেখে নিতে হবে। অঙ্কটা হচ্ছে যে যে কোনো সংখ্যাকে এক ছাড়া, একমাত্র এই এক ছাড়া যে কোনো সংখ্যাকে, আমি যৌগিক সংখ্যা বা মৌলিক সংখ্যার কথা বলছি না, আমি যৌগিক সংখ্যা বা মৌলিক সংখ্যা যাওয়ার আগে একটা ছোট্ট অঙ্ক দেখার কথা বলছি, ঠিক আছে? অঙ্কটা কি? যে অঙ্কটা হচ্ছে যে এক ছাড়া পৃথিবীতে যত সংখ্যা রয়েছে, ঠিক আছে, 2 থেকে শুরু করে যত রকম স্বাভাবিক সংখ্যা রয়েছে, ঠিক আছে, এক থেকে এক ছাড়া পৃথিবীতে যত স্বাভাবিক সংখ্যা রয়েছে সেই সব সংখ্যাকে এক দিয়ে ভাগ করা সম্ভব এবং সেই সংখ্যাটি যে সংখ্যায় ভাগ করছি সেই সংখ্যাটি দিয়ে ভাগ করা সম্ভব, ঠিক আছে? তাহলে কি বললাম, এক ছাড়া পৃথিবীতে যত সংখ্যা রয়েছে, 2 থেকে শুরু করে পৃথিবীতে যত স্বাভাবিক সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলি আমাদের এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব। এখানে 2 দিয়ে ভাগ করছি, 2 দিয়ে ভাগ করা, 2কে কত দিয়ে ভাগ করা যায়? 2কে 1 দিয়ে ভাগ করা যায়, 2কে 2 দিয়ে ভাগ করা যায়। 2 এর বদলে যদি এখানে 3 থাকতো, 3কে 1 দিয়েও ভাগ করা সম্ভব, 3কে 3 দিয়েও ভাগ করা সম্ভব। 3-এর বদলে যদি 4 থাকতো, 4কে 1 দিয়ে ভাগ করা সম্ভব, 4কে 4 দিয়ে ভাগ করা সম্ভব। 4-এর বদলে যদি 5 থাকতো, 5কে 1 দিয়ে ভাগ করা সম্ভব, 5কে 5 দিয়ে ভাগ করা সম্ভব। এখানে যদি বড় কোনো সংখ্যা থাকতো 7 5 4 3 2, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে 1 দিয়ে ভাগ করা সম্ভব, এই সংখ্যাটাকে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা দিয়েও ভাগ করা সম্ভব। এমনটা নয় যে এই দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, তা নয়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যেতে পারে, কিন্তু আমরা প্রথমেই দেখবো যে 1 দিয়ে এবং সেই সংখ্যাটা দিয়ে অবশ্যই ভাগ করা যাবে, যে কোনো সংখ্যাই হোক, এক বাদে পৃথিবীর যে কোনো সংখ্যাই হোক সেই সংখ্যাটাকে 1 দিয়েও ভাগ করা যাবে এবং যেই সংখ্যাটা ভাগ করছি সেই সংখ্যাটা দিয়েও ভাগ করা যাবে, যে কোনো সংখ্যা হোক। এখানে আমি 2 বসিয়েছি, 3 বসিয়েছি, 4 5 6 7 8 9 10, যা সংখ্যাই হোক যে সেই সংখ্যাটা 1 দিয়েও ভাগ যাবে এবং যেই সংখ্যাটার সংখ্যা বা ভাগটা করছি সেই সংখ্যাটা নিজেকে দিয়েও ভাগ করা যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপর এবার আমরা যাবো যে মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা যাব। এর আগে আমরা কি জানতাম? এর আগে জানতাম আমরা মৌলিক সংখ্যার সূত্র কি জানি, যে যে সমস্ত সংখ্যাগুলিকে এক এবং শুধুমাত্র সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে বলা হয় মৌলিক সংখ্যা। এটা আমরা সূত্র সম্পর্কে জানি, এই সূত্র সম্পর্কে আমরা জানি। কিন্তু মৌলিক সংখ্যা কাকে বলে এটা সম্পর্কে কোনো চাকরিতে দূরের কথা, কোনো স্কুলের পরীক্ষাতেও আসে বলে মনে হয় না। তাই অত বড় করে না মুখস্থ করে আমরা চেষ্টা করবো খুব সহজে মনে রাখা যেগুলো, সেটা আমরা ব্যবস্থা করবো, ঠিক আছে? যেমন হচ্ছে যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে আমরা কি দেখবো যে যে সমস্ত সংখ্যাগুলোকে শুধুমাত্র দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে মৌলিক সংখ্যা কিভাবে দেখবো যে শুধুমাত্র মৌলিক সংখ্যা কি বললাম? যে সমস্ত সংখ্যাগুলোকে শুধুমাত্র দুটো সংখ্যা দিয়েই ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে সব আমাদের মৌলিক সংখ্যা। যেমন আমি বলি 2, এই দুই সংখ্যাটা আমরা প্রথমে কি দেখবো, 1 এবং 2 দিয়ে অবশ্যই ভাগ করা যাবে। প্রথমে আমরা দেখে নেবো কি যে 1 এবং সেই সংখ্যা দিয়ে অবশ্যই ভাগ করা যাবে। আচ্ছা, দুইকে কি আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? এক দিয়ে তো ভাগ করা গেল, একের পর 2 দিয়ে ভাগ করা গেল। এই দুইকে কি কখনো 3 দিয়ে ভাগ করা সম্ভব? অবশ্যই সম্ভব নয়, কারণ দুইটা তো তিনের থেকেই ছোট, তাই না? এই দুইটা তো তিনের থেকেই ছোট, তাহলে ভাগ করা সম্ভব নয়। আমরা বুঝতে পারছি কি যে এই দুইটাকে দুটো স্বাভাবিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। আমি কি বলছি, যে সমস্ত সংখ্যাগুলোকে কেবলমাত্র দুটো স্বাভাবিক সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব নয়, সেইগুলো কি বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম, এই যে দুই সংখ্যাটা, এই দুই সংখ্যাটা একটা আমাদের এই মৌলিক সংখ্যা। আচ্ছা, 2 গেল, দুইয়ের পর আমরা দেখবো কি, দুইয়ের পর আমরা দেখবো 3 দিয়ে দেখবো। তিনটা কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? তিন সংখ্যাটা, এই তিন সংখ্যাটা তিনকে এক দিয়েও ভাগ করা যায়, তিন দিয়েও ভাগ করা যায়। আচ্ছা, এই তিনটাকে কি এক দিয়ে তো ভাগ করা হয়ে গেছে, দুই দিয়ে ভাগ করা যাবে? দুই এককে দুই, ভাগ শেষ হয়ে যাবে, ভাগ শেষ হয়ে যাবে। তা আমরা বুঝতে পারছি কি যে এই সংখ্যাটিকে একমাত্র দুটো সংখ্যা, এই তিনের পর তিন দিয়ে, এরপর দুইয়ের পর এবার তিন দিয়ে ভাগ করলে তিন এককে তিন মিলে যেত, তিন তো লিখে দিয়েছি, তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। এই তিনটাকে কি চার দিয়ে ভাগ করা কখনোই সম্ভব? সম্ভব নয়, কারণ তিনটাই তো চারের থেকে ছোট, তাই না? তার মানে আমরা এখানে বুঝতে পারছি কি যে তিন সংখ্যাটাকে কেবলমাত্র দুটো স্বাভাবিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে এখানে বুঝে গেলাম আমরা কি তিনটাও আমাদের একটা মৌলিক সংখ্যা। আচ্ছা, তিনের পর হচ্ছে 4। আচ্ছা, তার আগে একবার বলে দিই যৌগিক সংখ্যাটা একবার বলে দিই। মৌলিক সংখ্যা আমরা কি দেখলাম যে শুধুমাত্র যে কোনো সংখ্যাকে, মানে যে সমস্ত সংখ্যাকে শুধুমাত্র দুটো স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে বলা হয় মৌলিক সংখ্যা, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা আমি বারবার বলছি কেন, স্বাভাবিক সংখ্যা এর আগে আমি বলেছি, এর আগের ভিডিওগুলোতে বলেছি স্বাভাবিক সংখ্যা কোনগুলো, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা না বলে আমি পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা বলছি না, কারণ স্বাভাবিক সংখ্যা বলতে এক থেকে শুরু করে যে সমস্ত সংখ্যাগুলো হয়, ঠিক আছে, সেগুলো হচ্ছে সব পূর্ণ সংখ্যাগুলো, যে সমস্ত সংখ্যাগুলো হয় সেগুলো হচ্ছে আমাদের সব স্বাভাবিক সংখ্যা। কিন্তু আমি যদি বলি অখণ্ড সংখ্যা, তাহলে সেখানে আমাদের শূন্য যোগ করতে হয়, এই শূন্য সংখ্যাটা নিয়ে আসতে হয়, তবেই তো একটা শূন্য সংখ্যার সঙ্গে একটা স্বাভাবিক সংখ্যা যখন যোগ হবে তবেই তো সেটা অখণ্ড সংখ্যা হবে, তাই না? তো এই শূন্যটাকে কিন্তু আমার এখানে কোনো প্রয়োজন নেই, ভাগের কোনো প্রয়োজন নেই, শূন্য দ্বারা কোনো কিছু ভাগ করা সম্ভব নয়, ঠিক আছে? ঠিক তেমনি আবার যদি আমি পূর্ণ সংখ্যা যদি বলতাম, ঠিক আছে, তাহলে সেখানে আমাদের মাইনাস চিহ্নগুলো, মাইনাস সংখ্যাগুলো আসতো, ঠিক তেমনি আবার শূন্যটাও যোগ হয়ে যেত। তো আমাদের এগুলো তো আমার কোনো প্রয়োজন নেই, সেই জন্য আমি শুধু স্বাভাবিক সংখ্যার কথাটাই বলছি, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1 2 1 2 3 4, এরকম যতদূর যতদূর যাওয়া যায়, ঠিক আছে, এইগুলি হচ্ছে সব আমাদের স্বাভাবিক সংখ্যা। তাই আমি বারবার স্বাভাবিক সংখ্যার কথাই বলছি, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা যৌগিক সংখ্যাটাকে দেখে নিই আগে। আমরা কি দেখলাম যে শুধু যে কোনো সংখ্যাকে শুধুমাত্র দুটি স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেইগুলো হচ্ছে দুটি স্বাভাবিক, সেইগুলো হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা ঠিক তার উল্টো হবে কি, যে দুটির বেশি স্বাভাবিক সংখ্যা দুটির বেশি স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা গেলেই জানবো সেটা আমরা যৌগিক সংখ্যা। ঠিক আছে, কোন কোন সংখ্যাগুলো, এই কোন সংখ্যার মৌলিক সংখ্যা কোনগুলো, এসব কিছু আসবে না, শুধু আমরা জানবো কোনটা যৌগিক সংখ্যা কোনটা মৌলিক সংখ্যা। কি জানলাম? যে কোনো সংখ্যাকে আমি ধরে নিয়েছি এই যে দুই সংখ্যাটা, যে কোনো একটা সংখ্যা, এই সংখ্যাটি যদি শুধুমাত্র দুটো স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে এটা মৌলিক সংখ্যা। এবং এই সংখ্যাটিকে আমি উদাহরণ হিসেবে বলছি, এই সংখ্যাটায় যদি দুটোর বেশি সংখ্যা স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা যেত তাহলে আমরা জানতাম এটা কি, সেটা যৌগিক সংখ্যা। এবার দুটোর বেশি সংখ্যা মানে যত খুশি হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটে হতে পারে, কিন্তু মৌলিক সংখ্যা আসলে কিন্তু শুধুমাত্র দুটো স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। আচ্ছা, তাহলে দুই দিয়ে ভাগ করা, দুই দিয়ে দেখলাম দুইটা আমাদের মৌলিক সংখ্যার পর্যায়ে পড়লো, কারণ দুইটাকে দুটো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা গেল না। তিনটেকেও তার দুটো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়নি। আচ্ছা, এবার আমরা চারকে দেখবো, চারকে যদি ভাগ করা হয়, চারকে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, চার দিয়ে ভাগ করতে পারবো, তাই তো? আচ্ছা, এই চারকে এক আর চার ছাড়া কি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না? চারটা তো একটা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলো আমাদের প্রথম জোড় সংখ্যা কত? দুই, তাহলে দুই দিয়ে ভাগ করা যাবে না? দুই দুগুণে চার অবশ্যই ভাগ করা যাচ্ছে। তাহলে এক আর দুই ছাড়া চার দিয়েও তো ভাগ করা যাচ্ছে। আর ভাগ করা যাবে কিনা যে আমাদের দেখা দরকার না, আমাদের দুটো বেশি সংখ্যা চলে এসেছে মানে সেটা আমাদের যৌগিক সংখ্যা, তাহলে চারটা আমাদের একটা যৌগিক সংখ্যায় চলে এলো। আচ্ছা, চারের পর যদি আমরা দেখি পাঁচ সংখ্যাটা, চারের পর যদি আমরা দেখি পাঁচ সংখ্যাটা, এই পাঁচ সংখ্যাটা অবশ্যই এক দিয়ে ভাগ করা যাবে, পাঁচ দিয়ে ভাগ করা যাবে। আমি বলি যে সবসময় আগে দেখে নেবো এই দুটো সংখ্যা সব সময় সব সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, এক বাদ দিয়ে সব সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। আচ্ছা, পাঁচটাকে এক দিয়ে ভাগ করা যাচ্ছে, পাঁচটাকে পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে, পাঁচটাকে তাহলে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে কি? পাঁচকে পাঁচ তো বিজোড় সংখ্যা, তার মানে দুই দিয়ে ভাগ যাবে না। আচ্ছা, তিন দিয়ে যদি ভাগ করি, তিন এককে তিন, দুই ভাগ শেষ হয়ে যাচ্ছে, যাবে না। চার দিয়ে ভাগ করা যাবে না, কারণ পাঁচটা বিজোড় সংখ্যা, চারটা জোড় সংখ্যা। আচ্ছা, পাঁচের পর চারের পর হচ্ছে পাঁচ, পাঁচকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, এই যে পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ এককে পাঁচ যদি করি তাহলে মিলে যাবে। আচ্ছা, পাঁচকে ছয় দিয়ে ভাগ করা যাবে না, কারণ এই পাঁচকে কি ছয় দিয়ে ভাগ করা যাবে? কারণ এই পাঁচটাই তো ছোট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে পাঁচকে কেবলমাত্র দুটো স্বাভাবিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তা আমরা এখানে বুঝতে পারলাম যে পাঁচটা আমাদের যৌগিক না মৌলিক? অবশ্যই এটা মৌলিক সংখ্যা, কারণ এটা কেবলমাত্র দুটো সংখ্যা দিয়ে ভাগ করা গেছে, তাই এটা অবশ্যই আমাদের মৌলিক সংখ্যা। ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি দেখি যে কোনো সংখ্যায় আমরা যদি দেখি যে দুইয়ের বেশি সংখ্যা দ্বারা স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে, তাহলে জানবো সেগুলো সব আমাদের যৌগিক সংখ্যা। আর শুধুমাত্র দুটো সংখ্যা দিয়ে ভাগ করা গেলে আমাদের জানবো সেটা মৌলিক সংখ্যা। এরপর আমরা যদি দেখি ছয়, ছয়কে অবশ্যই এক দিয়ে ভাগ করা যাবে, ছয় দিয়ে ভাগ করা যাবে, যে সংখ্যাটি বলবো এক দিয়ে ভাগ করা যাবে সে সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। আচ্ছা, ছয়কে কি আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? ছয়টা তো আমাদের জোড় সংখ্যা, ছয়টা আমাদের জোড় সংখ্যা, তাহলে আমাদের প্রথম জোড় সংখ্যা কত? দুই, তাহলে দুই দিয়ে ভাগ যাবে না? দুই তিনে ছয় ভাগ যাচ্ছে, দুই দিয়েও ভাগ যাচ্ছে। আচ্ছা, এরপরে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে কি যাবে না আমাদের কোনো দেখার দরকার নেই। ঠিক আছে, যদি আমি দেখিয়ে দিচ্ছি দুইয়ের পর কত আসবে? তিন, তিন দিয়ে কি ছয়টা ভাগ যাবে না? তিন দুগুণে ছয়, অবশ্যই যাচ্ছে। তাহলে 3টাও একটা হয়ে যাবে আমাদের সংখ্যা। তিনটাকে ছয়কে 3 দিয়েও ভাগ করা যাবে। তাহলে ছয়কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? ছয়কে 1 দিয়ে ভাগ করা যাচ্ছে, ছয়কে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, ছয়কে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাই না? তাহলে আমরা এখানে কি বুঝতে পারছি, ছয়কে কি কেবলমাত্র দুটো স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে? এই দুটো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাচ্ছে? আর কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে। তার মানে আমরা এটা বুঝতে পারছি এটা হচ্ছে আমাদের ছয়টা দিকে একটা যৌগিক সংখ্যা। যদি কেবলমাত্র এই দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যেত এই ছয়টাকে, তাহলে বুঝতাম এটা আমরা মৌলিক সংখ্যা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি এই ছয়টাকে আমরা দুটো ছাড়াও আর দুটো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি, তাহলে এটা বুঝবো আমাদের এই ছয়টা হচ্ছে আমাদের কি একটি যৌগিক সংখ্যা। আচ্ছা, এইভাবে আমরা বুঝতে পারবো যে কোন সংখ্যাটা যৌগিক এবং কোন সংখ্যাটা মৌলিক সংখ্যা। আচ্ছা, তাহলে যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা বার করার নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি। একটা বড় সংখ্যা দিয়ে আমি দেখাই, যেমন আমি দেখাই 25 সংখ্যাটা বা 24 সংখ্যাটা। এই 24 সংখ্যাটা আমাদের যৌগিক সংখ্যা না মৌলিক সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এই ভাগ করার নিয়মগুলো কিভাবে হয়, এই সংখ্যাটা কত দিয়ে ভাগ করবো? আমি যে অবশ্যই 1 দিয়ে তো অবশ্যই ভাগ যাবে, আর 24 দিয়ে অবশ্যই ভাগ যাবে। 24 সংখ্যাটাকে ভাঙা মানে এই 24 সংখ্যাটাকে 1 দিয়ে ভাগ করা যাবে, 24 দিয়ে ভাগ করা যাবে। আর কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? তা 24কে দেখি আর কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। এই ভাগের নিয়মগুলো আমি এর আগের ভিডিও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? 24-এর লাস্টে তো জোড় সংখ্যা, তাই না? 24-এর লাস্টে জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমাদের কি প্রথম জোড় সংখ্যা কত? 2, 2 দিয়ে ভাগ যাবে, 2 1কে 2, 2 দুগুণে 4, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 24কে তাহলে একের পর 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। আচ্ছা, দুইয়ের পর যদি আমরা দেখি, দুইয়ের পর যদি আমরা দেখি 3 দিয়ে, 3 দিয়ে যদি ভাগ করে দিই 3 8 24 অবশ্যই হচ্ছে, তাহলে এখানে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে। আচ্ছা, আমাদের আর দেখার দরকার নেই, আমাদের এই একটা চলে এসেছিল, এটাই গাদা, হ্যাঁ। 24কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারছি, আর 24 দিয়ে তো অবশ্যই ভাগ করতে পারছি, তাই তো? তার সঙ্গে আমরা কি পাচ্ছি 2 3, এছাড়া 8 আসতো, 12 আসতো, এই সমস্ত সংখ্যাগুলো আসতো, 4 আসতো, এটা আমাদের অত দেখার দরকার নেই। আমরা দেখলাম কি যে 24টাকে 1 আর 24 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে কি? অবশ্যই যাচ্ছে। তার মানে বুঝতে পারলাম 24 সংখ্যাটা আমাদের মৌলিক না যৌগিক? অবশ্যই যৌগিক সংখ্যা। তার মানে 24 সংখ্যাটা আমাদের একটা যৌগিক সংখ্যার মধ্যে পড়লো। আচ্ছা, এবার যদি আমরা দেখি একটা বড় সংখ্যা যেমন 19, 19 সংখ্যাটা অবশ্যই 1 দিয়ে ভাগ করা যাবে, 19 দিয়ে ভাগ করা যাবে, কারণটা কি আমি দেখিয়ে দিয়েছি এর আগেই, ঠিক আছে? আচ্ছা, 19 সংখ্যাটা কি আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে যদি ভাগ করি 2 9 18, ভাগ মিলবে না। 3 দিয়ে যদি করি 3 6 18, মিলবে না। 4 দিয়ে করি 4 4 16, 4 5 20, মিলবে না। আচ্ছা, তার মানে আমরা এখানে বুঝতে পারছি কি যে এইভাবে যদি ভাগ করতে করতে যাই আমরা যারা বুঝতে পারবো যে এই 19 সংখ্যাটা এই 4 5 4 দিয়ে তারপর 5 দিয়ে তারপর 6 দিয়ে 7 দিয়ে ভাগ করে যতই ভাগ করবো না, 19 পর যদি টপকে 20ও আসে, 19 ছাড়া 19 তো ভাগ করা গিয়েছে, 20 যদি চলে আসে এখানে ছোট সংখ্যা চলে আসবে, তার মানে আমরা বুঝতে পারবো যে সে সংখ্যাটা এই 19 সংখ্যাটা আর এই দুটো সংখ্যা, দুটো স্বাভাবিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তখন আমরা বুঝতে পারছি কি যে এই 19 সংখ্যাটা আমাদের একটা অবশ্যই মৌলিক সংখ্যার মধ্যে পড়ছে।
আচ্ছা, তাহলে যৌগিক সংখ্যা কি, মৌলিক সংখ্যা কি, দুটি বোঝানো হয়ে গেল। আচ্ছা, এবার আমরা দেখব বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, ঠিক আছে? তো আমাদের সব থেকে ছোট বৃহত্তম মান হচ্ছে সব থেকে বড় এবং ক্ষুদ্রতম মান হচ্ছে সব থেকে ছোট। তো মৌলিক সংখ্যার মধ্যে এক অঙ্কের, এক অঙ্কের বলতে যেখানে একটা অঙ্ক থাকবে, মানে একটা নাম্বার থাকবে, ঠিক আছে? যেমন আমি বলি 2 3 4, যদি একটা সংখ্যা হয় তাহলে এক অঙ্ক বিশিষ্ট, দুটো সংখ্যা হলে দুই অঙ্ক বিশিষ্ট, তিনটে সংখ্যা হলে তিন অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে? এটা কি বলা হয় অঙ্ক। আচ্ছা, এবার আমরা দেখব যে এক অঙ্কের, প্রথমে আমরা এক ধার থেকে দেখতে যাবো, এক অঙ্কের বৃহত্তম, এক অঙ্কের ক্ষুদ্রতম, এক অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কি? এক অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, ঠিক আছে? আচ্ছা, দুইয়ের পর কি আছে? এক অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দেখলাম, এবার এক অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা, এক অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কি? এক অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে 7। একটা করে সংখ্যা, সেই জন্য এক অঙ্ক বললাম। এবার আমরা যাবো দুই অঙ্কের। আচ্ছা, দুই অঙ্কের ক্ষুদ্রতম বা সব থেকে ছোট মৌলিক সংখ্যা কি? দুই অঙ্কের সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 11। দুটো সংখ্যা, সেই জন্য দুই অঙ্ক বললাম, ঠিক আছে? আর যদি বলি দুই অঙ্কের সব থেকে বড় মৌলিক সংখ্যা কি হবে, তাহলে হবে 97। 97 হচ্ছে সব থেকে বড় দুই অঙ্কের মৌলিক সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এবার যদি বলি তিন অঙ্কের, তিন অঙ্কের সব থেকে ছোট, তিন অঙ্কের সব থেকে ছোট, এগুলো হচ্ছে ছোট, এই দিকটা হচ্ছে ছোট, এই দিকটা হচ্ছে বড়। তিন অঙ্কের সব থেকে ছোট মৌলিক সংখ্যা কি হবে? 101। 101 হচ্ছে তিন অঙ্কের, এই যে একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, সেই জন্য তিন অঙ্কের সব থেকে ছোট মৌলিক সংখ্যা। এবং তিন অঙ্কেরই সব থেকে বড় মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের যে 997, মানে 997। মৌলিক সংখ্যার দিকে আমরা ছোট, সব থেকে ছোট মৌলিক সংখ্যা দেখলাম এক অঙ্ক, দু অঙ্ক এবং তিন অঙ্ক বিশিষ্ট। এবং ঠিক তেমনই বৃহত্তম সংখ্যা দেখলাম কি এক অঙ্ক বিশিষ্ট সব থেকে বৃহত্তম সংখ্যা মৌলিক সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট বৃহত্তম মৌলিক সংখ্যা এবং তিন অঙ্ক বিশিষ্ট বৃহত্তম মৌলিক সংখ্যা দেখলাম। এবার আমরা যৌগিক সংখ্যাটা দেখব। যৌগিক সংখ্যা হচ্ছে যে এক অঙ্ক বিশিষ্ট সব থেকে ছোট যৌগিক সংখ্যা কত? দুইটা তো হয়ে গেছে, দুইটা হবে না, ঠিক আছে? তিন হবে না, তিন তো মৌলিক সংখ্যা। চার, এই চার সংখ্যাটা হচ্ছে আমাদের এক অঙ্ক বিশিষ্ট সব থেকে ছোট যৌগিক সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এক অঙ্ক বিশিষ্ট সব থেকে বড় যৌগিক সংখ্যা তাহলে হচ্ছে আমাদের 10, না সরি 9। নয়টা হচ্ছে আমাদের এক অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে? এক অঙ্ক বিশিষ্ট সব থেকে বড় যৌগিক সংখ্যা। এবার যদি আমরা দেখি যে দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট সব থেকে বড়, সব থেকে ছোট যৌগিক সংখ্যা কত? 10। এই 10টা হচ্ছে আমাদের এক অঙ্ক দুই অঙ্ক বিশিষ্ট সব থেকে ছোট যৌগিক সংখ্যা। এবার যদি বলি আমরা দুই অঙ্ক বিশিষ্ট সব থেকে বড় যৌগিক সংখ্যা কত হবে? সব থেকে বড় যৌগিক সংখ্যা হবে আমাদের 99, ঠিক আছে? এবার আমরা দেখবো তিন অঙ্ক বিশিষ্ট, তিন অঙ্ক বিশিষ্ট সব থেকে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে যে 100, এই যে একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, মানে এই একটা অঙ্ক, দুটো অঙ্ক, তিনটে অঙ্ক, যটা সংখ্যা তটা অঙ্ক, তিন অঙ্ক বিশিষ্ট। তাহলে সব থেকে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে আমাদের 100 এবং তিন অঙ্ক বিশিষ্ট সব থেকে বড় যৌগিক সংখ্যা আমাদের কত হবে? তিন অঙ্ক বিশিষ্ট সব থেকে বড় যৌগিক সংখ্যা আমাদের 999। আচ্ছা, তাহলে যৌগিকেও মৌলিকেও দেখিয়ে দিলাম বৃহত্তম এবং ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা, এবং যৌগিকেও আমরা দেখিয়ে দিলাম কি বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। এরপর আমরা দেখব 1 থেকে 100 পর্যন্ত মোট কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে, ঠিক আছে? তার জন্য এটা আমি মুছছি। আচ্ছা, এই 1 থেকে 100 পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে এটা জানার জন্য আমাদের একটা নাম্বার মনে রাখতে হবে। নাম্বারটি হচ্ছে যে 44 22 3 2 2 3 2 1। নাম্বারটা ফুটলো না, একটু ভালো করে লিখে নিই। আচ্ছা, নাম্বারটা কত? 44 22 3 2 2 3 2 1। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমাদের মনে রাখতে হবে 1 থেকে 100 পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে সেটা জানার জন্য, ঠিক আছে? এই সংখ্যাটার মানে কি? এই যে 4, 4 সংখ্যাটার মানে হচ্ছে, 4 সংখ্যাটির মানে হচ্ছে যে 1 থেকে 10 পর্যন্ত, এই 1 থেকে 10 পর্যন্ত আমাদের চারটে মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে 1 থেকে 10 পর্যন্ত আমাদের কটি মৌলিক সংখ্যা রয়েছে? 4টি রয়েছে। আচ্ছা, এরপর কি আছে? 4। আচ্ছা, 10-এর পর কত আমাদের? 11। তাহলে 11 থেকে আমাদের 20, 10 ঘর করতে করতে আমরা যাবো, ঠিক আছে? 10 ঘর টপকে যাবো। তাহলে 11 থেকে 20 পর্যন্ত আমাদের কটি মৌলিক সংখ্যা রয়েছে? 4টি। আমি আবার এইটা দেখিয়ে দিচ্ছি যে 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা কি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম একটা হবে না কো, ঠিক আছে? এক না যৌগিক না মৌলিক সংখ্যা, 2 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 4 হবে না, 5 মৌলিক সংখ্যা, 6 হবে না, 7 মৌলিক সংখ্যা, 8 হবে না, 9 হবে না, 10 হবে না। তার মানে আমরা দেখতে পাচ্ছি কি 1 থেকে 10 পর্যন্ত মোট কটি মৌলিক সংখ্যা? 4টে মৌলিক সংখ্যা। এরকম ভাবেই এই যে সংখ্যাগুলো করেছে এগুলোকে আমি সাজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? ঠিক তেমনই 11 থেকে 20 পর্যন্ত যদি দেখা যায় যে মোট 4টে মৌলিক সংখ্যাই রয়েছে। আচ্ছা, এরপর কত আমরা দেখবো? 11 না, 11 তো হয়ে গেছে, 20 পর্যন্ত হয়েছে। তাহলে 20-র পর হতো আমাদের 21 থেকে 30। 21 থেকে 30 আমাদের কটি মৌলিক সংখ্যা রয়েছে? 21 থেকে 30 আমাদের দুটি মৌলিক সংখ্যা রয়েছে। আচ্ছা, তারপর কত? 31-এর পর 30-এর পর 31 থেকে 40, 31 থেকে 40 পর্যন্ত আমাদের দুটি মৌলিক সংখ্যা রয়েছে। তারপর কত হচ্ছে? 40-এর পর হচ্ছে 41 থেকে 50। এই 41 থেকে 50 আমাদের কয়টি? তিনটি মৌলিক সংখ্যা রয়েছে। 50-এর পর কটি? 51 থেকে 60, 51 থেকে 60 পর্যন্ত আমাদের দুইটি মৌলিক সংখ্যা রয়েছে।
60-এর পর কত আমাদের 61, তাহলে 61 থেকে 70, এই 61 থেকে 70 পর্যন্ত আমাদের রয়েছে দুইটি মৌলিক সংখ্যা। তারপর হচ্ছে 3, আচ্ছা 70 পর কত আমাদের 71, 71 থেকে 80, 71 থেকে 80 পর্যন্ত আমাদের কয়টি রয়েছে? তিনটি মৌলিক সংখ্যা রয়েছে। আচ্ছা 71 পর কত, 80 পর কত হচ্ছে আমাদের নিশ্চয়ই 81, তাহলে 81 থেকে এই 90, 81 থেকে 90 পর্যন্ত আমাদের কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? দুইটি মৌলিক সংখ্যা রয়েছে। এবং 91 থেকে, এখানে লিখি 91 থেকে 100 পর্যন্ত মোট আমাদের কয়টি? একটি মৌলিক সংখ্যা রয়েছে। ঠিক আছে, তাহলে 91 থেকে 100 পর্যন্ত আমাদের মোট একটি মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে আমরা যদি আবার প্রথম থেকে দেখি, প্রথম আমরা শুরু করেছিলাম কত থেকে? 1 থেকে শেষ করেছি 100 পর্যন্ত। তাহলে 1 থেকে 100 পর্যন্ত আমাদের মোট কতটি মৌলিক সংখ্যা রয়েছে? এই চারটি রয়েছে, 4 4 2 2 3 2 2 3 2 1। তাহলে এটি যদি আমরা সব যোগ করি তাহলে আমরা 1 থেকে 100 পর্যন্ত মোট কয়টি মৌলিক সংখ্যা রয়েছে সেটাও জানতে পারবো, তাই না? তাহলে দেখি আমরা 4 আর 4 যোগ করে 8 আর 2 10 আর 2 12, 12 আর 3 15, 15 আর 4 19, 19 আর 3 হচ্ছে 22, 22 আর 3 25। তাহলে আমরা কি দেখতে পেলাম যে 1 থেকে 100 পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা কয়টি রয়েছে? মোট 25টি। এই 25টি আমাদের মৌলিক সংখ্যা রয়েছে। 1 থেকে 100 পর্যন্ত আমাদের 25টি মৌলিক সংখ্যা রয়েছে। আচ্ছা, এবার আমরা দেখব পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। এবার আমরা দেখব পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। ঠিক আছে, পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে যে যে কোনো দুটো সংখ্যা দেওয়া থাকবে, সেই দুটো সংখ্যার মধ্যে সেই দুটো সংখ্যাকে যে কোনো মানে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। ঠিক আছে, মানে যেমন আমি বোঝাই যে ধরো দিয়েছে 3 এবং 2, এই দুটো সংখ্যা দিয়েছে, দিয়ে বলেছে এই দুটি সংখ্যা আমাদের পরস্পর মৌলিক কিনা আমরা কিভাবে বুঝবো। আমরা কি জানি 3কে আমরা কি দিয়ে ভাগ করতে পারবো? 1 দিয়ে ভাগ করতে পারবো আর 3 দিয়ে ভাগ করতে পারবো, তাই তো? 2কে জানি কি দিয়ে ভাগ করতে পারবো? আচ্ছা তিনকে ভাগ কি দিয়ে ভাগ করতে পারলাম আমরা? 1 দিয়ে ভাগ করতে পারলাম আর 3 দিয়ে ভাগ করতে পারলাম, তাই তো? আচ্ছা 2কে আমরা কি দিয়ে ভাগ করতে পারবো? 1 দিয়ে ভাগ করতে পারবো, 2 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 2কে আমরা ভেঙে কি পেলাম? 2কে ভেঙে পেলাম আমরা 1 গুণ চিহ্ন 2, 1 পেলাম আর 2 পেলাম, তাই তো? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানেও 1 আছে, এখানেও 1 আছে।
কিন্তু এখানে 3 আছে, এখানে কোনো 3 নেই, আবার এখানে 2 আছে, এখানে কোনো 2 নেই। তার মানে আমি কি বুঝতে পারছি যে দু জায়গাতেই এক কমন, তাই না? তাহলে আমি এটা বলতে পারি যে এই এক সংখ্যা দিয়ে 3কেও ভাগ করা যায়, আবার 2কেও ভাগ করা যায়, তাই না? তা কিন্তু এই 3 সংখ্যাটা দিয়ে 3কে ভাগ করা গেলেও 2কে ভাগ করা যায় না। ঠিক তেমনই 2 সংখ্যাটা দিয়ে 2কে ভাগ করা গেলেও 3কে ভাগ করা যায় না, তাই না? তাহলে আমি এখানে কি বুঝতে পারছি যে যে সমস্ত সংখ্যাকে শুধুমাত্র এক ছাড়াই যে দুটো সংখ্যাকে যে দুটো সংখ্যা দিয়েছে, মানে পরস্পর মৌলিক কিনা এটা জানার জন্য যখন দেবে, তখন আমরা দেখবো যে শুধুমাত্র এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, ঠিক আছে? শুধুমাত্র এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা না যায় তাহলে জানবো আমরা এটা পরস্পর মৌলিক সংখ্যা। এটা জানার এই নিয়ম ছাড়াও আরো একটা নিয়ম রয়েছে, ঠিক আছে? শর্টকাট নিয়ম আমি দেখাই। যেমন আমি দেখাই, এই যে সংখ্যাটা 3 সংখ্যাটা ভেতরে রাখলাম আমি, আচ্ছা যেটা পড়ে থাকলো সেটা ভেতরে দিয়ে দিলাম, ঠিক আছে? যা থাকবে তাই লিখবো। ভাগ করবো কিভাবে, 2 1কে 2, এক ভাগ শেষ থেকে গেল, ঠিক আছে? তো এই ভাগ শেষ হওয়ার পর কি বলবো, লাস্ট যে সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করেছি, মানে লাস্ট এই সংখ্যাটা দিয়ে ভাগ করেছি, এই সংখ্যাটাকে এবার আমরা মধ্যখানে পুরে দেবো, 2 দিয়ে দিলাম, ঠিক আছে? তো 1 দিয়ে যদি ভাগ করে দেখি 1 দুগুণে 2 মিলে যাচ্ছে। এবার আমরা দেখবো লাস্ট যে সংখ্যাটা, লাস্ট সংখ্যাটা যদি আমাদের 1 দিয়ে ভাগ করা হয় বা লাস্ট সংখ্যাটা যদি আমাদের 1 দিয়ে ভাগ করে মিলে যায়, তাহলে আমরা জানবো যে যেই দুটো সংখ্যার মধ্যে আমাদের বলেছিল পরস্পর মৌলিক সংখ্যা কিনা, তাহলে জানবো যে সেই দুটো সংখ্যা আমাদের পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে? পরস্পর মৌলিক সংখ্যা কোন দুটো সংখ্যার মধ্যে হতে পারে, ঠিক আছে? যেমন আমি দেখাই পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা কোন কোন সংখ্যার মধ্যে হতে পারে সেটা আমি দেখাই। পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে যে দুটো অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে এমনটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে? সেখানে প্রথমে মৌলিক সংখ্যা এবং পরেও মৌলিক সংখ্যা থাকতে পারে, প্রথম সংখ্যাটা মৌলিক সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যাটাও মৌলিক সংখ্যা থাকতে পারে, কিংবা এই সংখ্যাটা যৌগিক সংখ্যা এবং এই সংখ্যাটাও যৌগিক সংখ্যা হতে পারে, ঠিক আছে? কিংবা এই প্রথমের সংখ্যাটা মৌলিক সংখ্যা এবং লাস্টের সংখ্যাটা যৌগিক সংখ্যা হতে পারে, কিংবা এই সংখ্যাটা যৌগিক সংখ্যা অথবা এই সংখ্যাটা মৌলিক সংখ্যা, যা খুশি থাকতে পারে। এমনটা নয় যে দুটোই মৌলিক সংখ্যা থাকতে হবে তবেই পরস্পর মৌলিক সংখ্যা হবে, দুটো যৌগিক সংখ্যার মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা হয়। কিভাবে হয় আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমি তাহলে প্রথমে কি বললাম, দুটো মৌলিক সংখ্যা, আমি দুটো প্রথমে মৌলিক সংখ্যা নিয়ে দেখাই, ঠিক আছে? দুটো মৌলিক সংখ্যা নিয়ে দেখাই যে পরস্পর মৌলিক সংখ্যা হয় কিনা। আর এই যে আমি 2 আর 3 দিয়ে করলাম, এটা তো পরস্পর মৌলিক সংখ্যা দিয়ে করলাম, তাই না? দুইটা তো একটা মৌলিক সংখ্যা, তিনটাও একটা মৌলিক সংখ্যা, তাহলে এই মৌলিক সংখ্যার সঙ্গে মৌলিক সংখ্যা দেখাচ্ছি না, ঠিক আছে? এবার আমরা দেখবো দুটো যৌগিক সংখ্যা দিয়ে, এই একটা যৌগিক সংখ্যা, এই একটা যৌগিক সংখ্যা, মানে একটা যৌগিক সংখ্যা আমি নিই, ধরে আমি নিয়েছি 4, 4 আমাদের একটা যৌগিক সংখ্যা, ঠিক আছে? আর একটা যৌগিক সংখ্যা নিয়ে আমি 9, ঠিক আছে? 4 আর 9 এই দুটো যৌগিক সংখ্যা, 4টাও আমাদের যৌগিক সংখ্যা, 9টাও আমাদের যৌগিক সংখ্যা, কিন্তু এই সংখ্যা দুটো কি পরস্পর মৌলিক সংখ্যা হতে পারে না? দেখি যদি দেখবো যে শেষ সংখ্যাটা যদি আমাদের 1 দিয়ে ভাগ করে মিলে যায় এবং শেষ সংখ্যাটা যদি আমাদের 1 দিয়ে ভাগ করা হয়, তাহলে আমরা জানবো সেইটা এই 4 আর 9 মানে এই দুটো সংখ্যা আমাদের পরস্পর মৌলিক সংখ্যা। যেমন আমি ভাগ করি 4 দিয়ে ভাগ করি, 4 দুগুণে 8, 1 নামলো, তাই তো? আচ্ছা, লাস্ট যে সংখ্যা দিয়ে ভাগ করেছি 4 দিয়ে ভাগ করেছি, 4 এবার চলে আসবে মধ্যখানে। আচ্ছা, 1 4 4 মিলে গেল। তাহলে আমরা কি দেখলাম, শেষ সংখ্যাটা আমাদের 1 দিয়ে ভাগ করা সম্ভব হয়েছে। শেষ সংখ্যাটা যদি 1 দিয়ে ভাগ করে আমাদের মিলে যায় তাহলে জানবো আমাদের পরস্পর সংখ্যাটা পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে? পরস্পর মানে এমনটা নয় যে যে সংখ্যাটা পরস্পর আসবে, একের পর 2 আসবে, 2-এর পর 3 আসবে, এমনটা নয়। এখানে এই দুটো সংখ্যার সাপেক্ষে পরস্পর কথাটা ব্যবহার করা হয়েছে, মানে এরা একে অপরের পরস্পর, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি কি যে শেষ সংখ্যাটা আমাদের 1 দিয়ে ভাগ করে মিলে গেছে, তার মানে আমরা বুঝতে পারলাম যে দুটো যৌগিক সংখ্যা হলেও তারা পরস্পর মৌলিক সংখ্যা হওয়া সম্ভব। আচ্ছা, তাহলে দুটো যৌগিক সংখ্যা দেখালাম আমি, এবার একটা দেখবো প্রথমটা মৌলিক সংখ্যা, তারপর একটা যৌগিক সংখ্যা, ঠিক আছে? প্রথমটা মৌলিক সংখ্যা এবং তারপর একটা যৌগিক সংখ্যা। আচ্ছা, প্রথম আমি একটা যৌগিক সংখ্যা নিই, যেমন প্রথমে একটা যৌগিক সংখ্যা আমি 9 নিলাম, না না যৌগিক সংখ্যা বলেছি, হ্যাঁ 9ও নেওয়া যায়। প্রথমে যৌগিক সংখ্যা 9 নিলাম। আচ্ছা, এরপর আমি একটা মৌলিক সংখ্যা নিই, মৌলিক সংখ্যা আমি একটা 5 নিই, ঠিক আছে? 9টা আমাদের একটা যৌগিক সংখ্যা, পরে একটা নিয়েছি মৌলিক সংখ্যা 5। তাহলে এটাকে যদি আমি ভাগ করি, দেখি সবসময় বড় সংখ্যাটি কি ভেতরে দেবো, তাহলে আমাদের ভাগটা করতে সুবিধা হবে, আর দশমিক টশমিক চলে গেলে আবার অসুবিধা হবে, ঠিক আছে? তাহলে 5 1 5, যদি 2 দিয়ে করতাম 5 দুগুণে 10 বেশি হয়ে যেত, 9 থেকে বেশি হয়ে গেলে হবে না, ঠিক আছে? তাহলে 4 নামলো ভাগ করে, লাস্ট যে সংখ্যাটা দিয়ে ভাগ করেছি সেটা আমাদের চলে আসবে ভেতরে, ঠিক আছে? 5 দিয়ে যদি 4 দিয়ে যদি ভাগ করি 4 1 4, 4 দুগুণে 8 বেশি হয়ে যেত, তাহলে 1 নামলো। আবার যে লাস্ট সংখ্যা দিয়ে ভাগ করেছি সেই সংখ্যাটা আমার মধ্যে চলে আসবে, এমনটা চলতেই থাকবে যতক্ষণ না আমাদের ভাগ শেষ মিলছে ততক্ষণ আমাদের এই লাস্ট সংখ্যাটা মধ্যখানে পড়বো, যেটা ভাগশেষ থাকবে সেটা দিয়ে ভাগ করবো, এমনটা চলতেই থাকবে। এবার যদি করি 1 4 4, ব্যাস, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি শেষ যে সংখ্যাটা, শেষ কত দিয়ে ভাগ করে আমাদের 4টা মিলে গেল, 1 দিয়ে ভাগ করে আমাদের মিলে গিয়েছে, মানে এই যে 1, 1 দিয়ে ভাগ করে আমাদের মিলে গেছে। তার মানে আমরা বুঝতে পারছি কি এই দুটো সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, এক সংখ্যা দিয়ে একেও ভাগ করা যাবে, এক সংখ্যা দিয়ে একেও ভাগ করা যাবে, কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে দুটো সংখ্যা কি একসঙ্গে ভাগ করা যাবে না। তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রথমটা মৌলিক সংখ্যা এবং দ্বিতীয়টা, প্রথমটা যৌগিক সংখ্যা এবং দ্বিতীয়টা যদি মৌলিক সংখ্যা হয় তাহলেও তারা পরস্পর মৌলিক সংখ্যা হওয়া সম্ভব। আচ্ছা, এবার আমি দেখাবো যে প্রথমটা যদি যৌগিক সংখ্যা এবং দ্বিতীয়টা যদি মৌলিক সংখ্যা হয় তাহলে কি ভাগ পরস্পর মৌলিক সংখ্যা হওয়া সম্ভব। যেমন আমি দেখাই, প্রথমটা মৌলিক সংখ্যা নিয়েছি, ঠিক আছে? আচ্ছা, ওই একই অঙ্ক যদি আমি দেখাই একই রকম ভাবে, প্রথমটা আমি হয়তো নিয়েছি 5 আর দ্বিতীয় নিয়েছি 4। 5টা আমরা জানি একটা মৌলিক সংখ্যা, ও না প্রথমটা যৌগিক সংখ্যা নিতে হবে, তাহলে প্রথমে আমি যৌগিক সংখ্যা নিলাম, আচ্ছা, প্রথমে এটা হয়তো একটু এগোচ হয়ে গেছে, আগেরটা যেটা করেছিলাম প্রথমে এখানে 9 লিখেছিলাম এবং এখানে 5 লিখেছিলাম, মানে প্রথমটা যৌগিক সংখ্যা নিয়ে ফেলেছিলাম, মানে এইটা করে ফেলেছিলাম, ঠিক আছে? যে প্রথমটা যৌগিক সংখ্যা নিয়েছিলাম, পরেরটা মৌলিক সংখ্যা নিয়েছিলাম। আচ্ছা, তাহলে আবার এইটা আবার দেখে নিই এবার। তাহলে প্রথমটা মৌলিক সংখ্যা নিচ্ছি আর দ্বিতীয়টা যৌগিক সংখ্যা নিচ্ছি, ঠিক আছে? তাহলে 5টা আমরা জানি অবশ্যই একটা মৌলিক সংখ্যা এবং 4টা একটা যৌগিক সংখ্যা। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি, 4 1 4 1, লাস্ট যে সংখ্যা দিয়ে ভাগ করেছি সেটা মধ্যখানে চলে এলো, তাহলে 1 4 4 কাটা। আমরা কি দেখতে পাচ্ছি, শেষ সংখ্যাটা আমাদের 1 দিয়ে ভাগ করে মিলছে। তা আমরা বুঝতে পারলাম যে প্রথমে যদি মৌলিক সংখ্যা এবং দ্বিতীয়বার যদি যৌগিক সংখ্যা হয় তাহলে সেটাও পরস্পর মৌলিক সংখ্যা হওয়া সম্ভব।